আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু স্বপ্নের সাজে নতুন লোকেশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে 75-76 নম্বর দোকান। এখানে আসলে তো আপনারা জানেনই বুটিকের অনেক অনেক কালেকশন পাবেন থ্রি পিসের। আজকে কিন্তু অফার থাকবে, ঠিক আছে? প্রচুর কালেকশন আছে থ্রি পিসের এখানে। আজকে কিন্তু এখান থেকে অফার থাকবে। এখানে কিন্তু এই পাশেও দেখেন ড্রেস আছে অনেক। তো চলেন আজকে কালেকশনগুলো এক এক করে দেখাই। আজকে যা দেখাবো সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে থাকবে। আরেকটা জিনিস, যারা পাইকারি নেবেন দেখেন সবগুলো ড্রেস কিন্তু প্রত্যেকটা ড্রেস এরকম ভাইদের বান্ডিল বান্ডিল থাকে। যারা বিজনেস পারপাসে নেবেন পাইকারির জন্য, এগুলো হচ্ছে নতুন আসছে, এগুলো হয়তো নেক্সট আপনারা পেয়ে যাবেন। আজকে দিব সব হচ্ছে অফার। গরম পড়ছে, এই গরমে হচ্ছে সব জায়গায় সুতি থ্রি পিসের প্রাইস আরো বেড়ে যাচ্ছে, বাট ভাইয়ারা হচ্ছে সুতি থ্রি পিসে আজকে দিবে হচ্ছে ধামাকা অফার। তো চলেন এক এক করে আজকের কালেকশন গুলো দেখাই, প্রাইস বলে দিয়ে আর অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এই সুতি কাপড়ের মধ্যে আপনারা সকলেই জানেন 100% কটন কাপড়, এগুলো প্রচুর পরিমাণে কাপড় দেওয়া থাকে। হ্যাঁ, হাতার কাপড় আবার আলাদা, সালোয়ার এক কালারের মধ্যে, আর প্রত্যেকটা ওড়না কিন্তু ফুল কভারেজ, একদম নামাজি ওড়না, ফুল কভারেজ নামাজি ওড়না দেখতে পাচ্ছেন। খুব সুন্দর এই কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন পাইকারি দামে আছে, মানে আগে তো পাইকারি দামই ছিল, আজকে তার উপরে ডিসকাউন্ট। ভাই প্রাইস কত থাকবে?
ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 470 টাকা
470 টাকা। এই দামে পাইকারিও সেল হয় না। আগে যেটা ছিল সেটাই কিন্তু পাইকারি, মানে পাইকারি প্রাইস ছিল, আর আজকে তার উপরে ডিসকাউন্ট।
প্রাইস ছিল, এখন তার উপর একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
দেখেন এটার আবার কালার হবে, শপে এসে নিবেন।
শপে এসে নেবেন আপনারা, হ্যাঁ,
আচ্ছা,
শপে এসে নেবেন।
ব্ল্যাক কালার, সালোয়ার সাথেই থাকবে, প্রাইসও পড়বে 470 টাকা।
70 টাকা প্রাইস থাকবে মাত্র 470, সুপার ডিসকাউন্ট
এই যে 470 টাকা, একদম সুপার ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন, অনলি 470 টাকা। অনলাইন অর্ডার যারা করবেন, যেহেতু এগুলো অফারে দেওয়া আছে, অনলাইন অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে 4টার নিচে অনলাইন অর্ডার হবে না, তাই না?
হবে না।
এগুলো যেহেতু অফারে থাকছে এই জন্য কিন্তু ভাইয়াদের এই মানে সিস্টেমটা যে 4টার নিচে অর্ডার করলে এটা আসলে অনলাইনে পসিবল না, সেক্ষেত্রে শপে আসতে হবে। যদি কেউ 4টা অর্ডার করেন তা সেক্ষেত্রে অনলাইন দেওয়া পসিবল। একদম পাইকারি দাম, স্টক ক্লিয়ারেন্স সেল 470 টাকা।
শপে এসে দেখে নিবেন। 470 টাকা।
এগুলো কিন্তু মার্কেট প্রাইস 650-700, কারণ পিওর সুতি কাপড়, জামা সালোয়ার না 100% কটন, কোনো মিক্স নেই। এগুলোর মধ্যে আবার, এটার মধ্যে আবার কালারও তো হয় না,
কালার হয় এটার মধ্যে, এই যে কালার ইয়েলোটাও সুন্দর দেখা যাচ্ছে।
ইয়েলো কালার, প্রাইসিং ইয়েলোটা দেখেন কি সুন্দর, মাত্র 470 টাকা।
70 টাকা
এটা হচ্ছে জামা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, অনলি 470 টাকা প্রাইস। দেখেন কি সুন্দর থ্রি পিস, 470 টাকায় পেয়ে যাচ্ছেন, একদম পাইকারি দাম। ঠিক আছে, পাইকারি দাম বললে ভুল হবে, কারণ ভাইদের আগের গুলোই পাইকারি দাম, মানে লস প্রাইস, ভাইদের হচ্ছে লস প্রাইস আর আপনাদের জন্য হচ্ছে ডিসকাউন্ট প্রাইস।
ডিসকাউন্ট, এটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে দিলাম আমাদের লস প্রাইস ইস্টার্ন মল্লিকার দোকান উপলক্ষে।
পিওর সুতি কাপড়, আর নতুন দোকান উপলক্ষে অফার। দেখেন ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না। এই যে
470।
470 টাকা।
এটার মধ্যে কালার থাকবে এই যে একটা গ্রিন, একটা পার্পেল,
এই যে টরে ব্লু, তারপরে হচ্ছে এই যে পার্পেল, আর একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
আর হচ্ছে ম্যাজেন্টা।
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 470 টাকা, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
470 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাই। এটা একটা হিট ডিজাইন দেখাবো ভাই, এটা একটু দেখাই। এটা খুবই হিট ডিজাইন, যে কয়টা কালার আছে আমরা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলো খুব সুন্দর। এটার প্রিন্টটা স্পেশালি অনেক বেশি সুন্দর। এটার সাথেও সালোয়ার পাবেন এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড়, নামাজি ওড়না। দামটা সেম
সেম, মাত্র 470।
470 টাকা। দেখেন ওড়নাটা বিশাল বড়, নামাজি ওড়না, 470 টাকায় পেয়ে যাচ্ছেন। কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার, গ্রিন, এটা কিন্তু বটল গ্রিন, হ্যাঁ বটল গ্রিন, রেড, কালোটা তো দেখাইছি, আরেকটা হয় চকলেট।
এটা কালার থাকবে আপনার গ্রিন, এটা থাকবে রেড, কালো, আর একটা হচ্ছে কফি।
এই যে প্রাইস সেম থাকছে 470 টাকা।
মাত্র 470 টাকা।
এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন অনলি 470-এ। আচ্ছা নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন,
এইটা অনলাইনে অনেক ভাইরাল,
অনেক ভাইরাল একটা ডিজাইন, প্রিন্টটা খুবই সুন্দর। এটা বেগুনের মধ্যে, হাতার কাপড় আলাদা। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিব, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাগুলো বিশাল বড়, ফুল কভারেজ, নামাজি ওড়না। দামটা সেম 470 টাকা।
মাত্র 470।
কালার দেখাবো, এটা বেগুনি কালার, আরো কালার হয়, দাম একদম অফার প্রাইস 470 টাকা।
এটা কালার আছে এই যে ব্ল্যাক,
ব্ল্যাক আছে, টরে ব্লু আছে, প্রাইসিং 470 টাকা।
টরে ব্লু, 470।
আচ্ছা এরপরে কোনটা দেখাই?
এটা দেখি
ওয়াও, এইটা যে কি সুন্দর, এটা একটা কালারই তাই না?
অনেক
এগুলো কিন্তু একদম পাইকারি দামে ভিউয়ার্স। এই ড্রেসটা আমার পার্সোনালি খুব ভালো লাগে, এত সুন্দর এই ড্রেসটা, দাম মাত্র এখন 470 টাকা। ফ্ল্যাট একটা ডিসকাউন্ট চলছে, এটা হচ্ছে ভাইয়াদের লস প্রাইস, ঠিক আছে? লস প্রাইস আপনাদেরকে দিচ্ছে, কারণ এটা কিন্তু পাইকারি দাম ছিল 550 টাকা, এখন লস প্রাইসে দিচ্ছে এটা 470 টাকা।
470,
আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি। এটা একটি কালার আছে না, আরেকটা কালার হবে ভাই এটার, অবশ্য অল্প আছে, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন। এই যে টোটাল তিনটা কালার, প্রাইস সেম না? আচ্ছা নেক্সটে চলে যাই। এটা দেখেন বেগুনিটা খুবই সুন্দর, কাপড় দেওয়া আছে কিন্তু প্রচুর, মাত্র 470 টাকা।
অনেক ভাইরাল প্রচুর।
470 টাকা এত সুন্দর সুন্দর ড্রেস দিচ্ছে, এটা কি মিস করা যায় বলেন? কোনোভাবেই মিস করা যায় না, যদি মিস করেন আপনাদের লস, ঠিক আছে? 470 টাকা এত সুন্দর সুন্দর।
বুধবারের দোকানে আসলে পেয়ে যাবেন,
এই যে, আর এগুলো কিন্তু বুধবারে দোকানে এসে পাবেন। অনেক সময় অনেকে কমেন্ট করেন যে আপু তাদেরকে পাই না, রিপ্লাই পাই না। ব্যাপারটা হয় কি, মঙ্গলবার কিন্তু ইস্টার্ন মল্লিকা বন্ধ থাকে, সো মঙ্গলবার দিন যদি আপনারা যে কেউ নক করেন পাবেন না।
বন্ধ থাকে বুধবারে আসবে।
তার উপর একটা টাইম লিমিট থাকে, দেখা যায় 9টা বা 10টার পরে যদি নক করেন, রাত 9টা 10টার পরে, সেক্ষেত্রেও পাবেন না। বা সকালের দিকে যদি নক করেন, মানে সকাল 9টা 10টার আগে, তাহলেও কিন্তু পাওয়া যায় না, কারণ দোকান ওপেন হওয়ার আগে কিন্তু আপনাদের রিপ্লাই দেওয়া পসিবল হয় না। সো এগুলো একটু মাথায় রেখে যদি অর্ডার করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। প্রাইস সেম, এই যে 470 টাকা পাইকারি প্রাইস। আবারও বলছি, অনলাইনে যদি অর্ডার করতে হয় যে কোনো 4 পিস অর্ডার করতে হবে, মানে অনলাইনে দেওয়া পসিবল যদি কেউ 4 পিস অর্ডার করেন বা 4 পিসের বেশি, কম অর্ডার করলে সেক্ষেত্রে দেওয়া পসিবল না। এটা দেখেন, এটাও খুবই সুন্দর, এইটা দেখেন খুব সুন্দর, এটা জামা, সালোয়ার থাকবে, প্রত্যেকটা ওড়না ফুল কভারেজ, নামাজি ওড়না, সেম দাম না?
সেম
এই যে দেখেন প্রাইস পড়বে হচ্ছে মাত্র 470 টাকা পাইকারি দাম।
470 টাকা।
এটার কালার কি আছে দেখাই, কালার আছে মনে হয় না, এই যে কালোটা ভাইয়া,
এটা বেগুনি হবে আর কালো হবে, কালোটা হচ্ছে আলাদা।
এই যে বেগুনি, আর একটা হবে,
এই অনেক ডিজাইন আছে, হ্যাঁ, সব তো দেখানো সম্ভব না, যতটুকু পারতেছি দেখাই।
আচ্ছা অনেক ডিজাইন, প্রাইসিং দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ এটা দেখাই, আরেকটা ডিজাইন দেখাতেই হবে, ওইটা আমার পার্সোনালি খুবই ভালো লাগে, হোয়াইটের উপরে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা মিস করাই যাবে না। আর ওটা আছেও খুবই অল্প, আগে অর্ডার করবেন। এগুলো কিন্তু একটা জিনিস বলি, আজকে যা দেখাচ্ছি এর মধ্যে থেকে নিলে 470, তাই না?
জি,
এরপরে এই ড্রেসের নতুন স্টক আসবে, সেগুলো কিন্তু আবার রেগুলার প্রাইস হয়ে যাবে, সেগুলো কিন্তু আর অফারে পাওয়া যাবে না।
রেগুলার প্রাইস হবে,
সো যারা নিতে চাচ্ছেন এখান থেকে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা অনলাইন অর্ডার করবেন তাদেরকে আমি বলবো 4 পিস না 5 পিস 6 পিস করে নিয়ে নিবেন, রেগুলার পরার জন্য হচ্ছে খুবই ভালো আইটেম।
10 পিস করে নিয়ে নিবেন।
প্রাইস মাত্র 470 টাকা।
70 টাকা
এই ড্রেসটা আমার পার্সোনালি খুব ভালো লাগে, স্পেশালি ড্রেসের প্রিন্টটা দেখেন কি সুন্দর, পিওর কটন কাপড়ের মধ্যে ড্রেসটা এত সুন্দর প্রিন্ট, মানে এত ডিফারেন্ট। এটা কিন্তু টার্কিশ প্রিন্ট বলে, হ্যাঁ টার্কিশ প্রিন্টের মধ্যে আছে, মানে 470 টাকা ড্রেসে টার্কিশ প্রিন্ট, মানে ভাবাই যায় না।
4 পিস
আসলে এগুলো 470 টাকা ড্রেস না, মার্কেটে এগুলো 650-700 টাকায় সেল হয়।
ড্রেস না,
ভাইদেরই পাইকারি প্রাইস ছিল 550 টাকা, আপনারাও জানেন।
550 টাকা
এখন আপনাদের নতুন দোকান উপলক্ষে একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, যার কারণে অফারটা, সো দ্রুত অর্ডার করতে হবে। বেগুনি কালার, অলিভ কালার, মিষ্টি কালারটা অ্যাভেলেবেল আছে। আবারও বলছি এই প্রিন্টগুলোতে অফার থাকছে, আবার নেক্সট যখন আসবে তখন তো প্রাইস বেড়ে যাবে, ঠিক আছে?
প্রাইস বেড়ে যায়,
সো নিতে হলে দ্রুত অর্ডার করবেন।
দ্রুত চলে আসবেন।
470 টাকা। আচ্ছা দেখেন
তো অলিভটা দেখেন, হ্যাঁ
মাত্র 470 টাকা। এই যেটা হচ্ছে জামা, হাতার কাপড় আলাদা, সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর ওড়না হবে বিশাল বড়। দামটা সেম,
মাত্র 470।
অনলি 470 টাকা। এত সুন্দর কালেকশন 470 টাকায় দিচ্ছে ভাইরা, আনবিলিভেবল একটা অফার প্রাইস আমি বলবো। এগুলো যদি মিস করেন আপনাদের লস। কালার হবে ম্যাজেন্ডা কালার দেখেন, আর এখানে যে পরিমাণ কাপড় আছে 50 প্লাস বডি বানাতে পারবেন।
ম্যাজেন্টা কালার হবে, পার্পল,
দাম পড়ছে মাত্র 470 টাকা।
470 টাকা,
আর একটা ড্রেস দেখতে পাচ্ছি ভাই, গোল্ডেন ড্রেসটা একটা দেখাই, সোভার কালার, দেখা যায় অনেক অফিস ভার্সিটি পরার জন্য খুঁজে থাকেন। এই যে দেখেন খুব সোভার একটা প্রিন্ট, দাম তো মাত্র 470 টাকা, ঠিক আছে?
470 টাকা। এটা সুপার একটা ডিসকাউন্ট, কেউ মিস করবেন না, নিয়ে নিবেন।
ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে। সালোয়ার, এটা হচ্ছে ওড়না, মিস করলে লস। অনলি 470 টাকা। পিওর সুতি কাপড়, জামা সালোয়ার ওড়না ফুললি কটন, কোনো মিক্স নেই, 100% কটন।
কোনো 100% কটন,
এত সুন্দর সুন্দর কালেকশন 470-এ কিন্তু। হিট প্রিন্ট দেখাই, এটা জমজম প্রিন্ট,
জমজমে হিট প্রিন্ট,
এটা মিষ্টি কালার দেখেন, এটা হচ্ছে জামা, খুবই সুন্দর।
মিষ্টি।
এটার সাথেও আপনারা পাবেন সালোয়ার এবং ওড়না। দাম মাত্র 470 টাকা, ঠিক আছে?
স্বপ্নের সাজের থেকে সুপার একটা ফ্ল্যাট ডিসকাউন্ট 400।
মাত্র 470 টাকায় স্বপ্নের সাজে আপনাদের নতুন দোকান উপলক্ষে একদম একটা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছে 470 টাকা।
এছাড়া অনেক ডিজাইন আছে, যারা নিবেন ভিডিও কলে দেখে নিবেন, অনেক আছে।
দেখে নিতে পারবেন, ভিডিও কল দিলে আপনাদেরকে দেখিয়ে দেবে।
হ্যাঁ, এছাড়া আরো ভিতরে অনেক আছে।
অনেক কালেকশন, এই যে প্রচুর কালেকশন, এগুলো সব 470-এ না?
এই সব 470।
ওয়াও হ্যাঁ, এইটার একটা দেখাতেই হচ্ছে, এটা আসলে না দেখালে হবে না।
এই যে এগুলো দিব সব 470-এ দিব।
470, মাই গড, সব 470।
দেখেন ইউজ পরিমাণ।
ভাই এইটা একটু জাস্ট ওপেন করে দেখান, এটা না দেখালে আমাদের আজকে শেষ হবে না।
তারপর এই যে এটা দিব সব 470, সব 470।
এটা দেখাই দিই, এইটাও 470। দেখেন এগুলো মিস করলে আপনাদের লস না বলেন? ভাইরা লস প্রাইসে দিচ্ছে, আর আপনারা যদি না নিতে পারেন তাহলে আপনাদের লস, ঠিক আছে? প্রাইস সেম 470 টাকা। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যেগুলো মার্কেট 600, 650, 700, 750 রেঞ্জে সেল হয়, এখন অফারে দিচ্ছে মাত্র 470।
শপে এসে দেখে নিবেন, হ্যাঁ শপে এসে দেখে তারপরে দেখেন
শপে এসে দেখে নিতে হবে। অনলাইনের অপশনটা যারা 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য, ঠিক আছে?
তাদের জন্য।
এটার জন্য আপনার এর চেয়ে কমে হলে অনলাইন অর্ডারটা পসিবল হবে না। সো নিতে হলে চলে আসতে হবে খুব দ্রুত স্বপ্নের সাজে 470 টাকার অফারটা নিতে। আমি একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিই যেন আপনার শপে আসতে পারেন। লোকেশনটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে 75-76 নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।